আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এসে উপস্থিত হয়েছি Super Star LED Lux Eyesafe, চোখের জন্য নিরাপদ ট্রু কালার টেকনোলজির Super Star Eyesafe এই বাল্বটি নিয়ে। 18 ওয়াট এলইডি বাল্ব, এটি রয়েছে 2 বছরের ওয়ারেন্টি। আর এটির আরও গুণগান বলতে হলে বলে চোখের জন্য ভালো, চতুর্থ প্রজন্মের এলইডি, রেডিয়েশন নেই, অতিরিক্ত বিদ্যুৎ প্রবাহ প্রতিরোধী, 270 ডিগ্রি লাইট, সর্বোচ্চ voltage range, low blue light content, eye safe. তাদের ওয়েবসাইট রয়েছে tuv www.tuv.com, ID এত। আর প্রস্তুতকারক এবং মজুতকারী Super Star Electronics Limited, Godnail, Bhuiyapara, Siddhirganj, Narayanganj, Bangladesh. Customer service number রয়েছে কাস্টমার সার্ভিস রয়েছে 09610774774। আর মোড়ক থেকে আপনারা যে দোকান থেকে কিনেছেন সেই দোকানে অথরিটির সাইন লাগবে, বক্সের গায়ে লেখা থাকে, এবং ওয়ারেন্টি কার্ড, এবং যেদিন থেকে কিনেছেন ওই দিনের থেকে 2 বছর পর্যন্ত এটির গ্যারান্টি থাকবে। তো আশা করি এই বাল্বটি আমিও ব্যবহার করে দেখেছি, খুব ভালো ইউটিউবের কাজে এবং বাসা বাড়ির কাজে, উভয় কাজে। এবং এখন ব্যাডমিন্টন খেলার সময় চলছে, ব্যাডমিন্টনের কাজেও আপনারা ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, আজকে পর্যন্ত, আগামীতে নতুন নতুন প্রোডাক্টের তথ্য নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।